হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। হয়তো আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কী হতেছে। দেখুন, আমাদের যে এখন বাস্তব মানে এখন বর্তমান পরিস্থিতিতে যেভাবে আমরা কৃত্রিম ওষুধ আমরা গ্রহণ করি ডাক্তারের পরামর্শে, কিন্তু আমাদের প্রাকৃতিক যে সকল প্রাকৃতিক কিছু জিনিস আছে সেগুলো আমরা যদি সঠিকভাবে আমরা প্রতিদিন গ্রহণ করতে পারি, তাহলে আমরা অনেক রোগের মুক্তি হাত থেকে বাঁচতে পারি আমরা। সেই হিসাবে আমরা প্রতিনিয়ত এখানে আয়ুর্বেদিক হেলথের উপর টিপস পরামর্শ দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যম দিয়ে। আপনারা প্রতিনিয়ত যেভাবে আপনারা এই চ্যানেলের মাধ্যম দিয়ে শারীরিক ও আর্থিক দিকে ভিডিও পাচ্ছেন, আপনারা যেভাবে সাপোর্ট করছেন, অবশ্যই আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাবো। তো চলুন, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। হয়তো আপনারা বুঝতেই পারছেন যে মেথিদানার যে সেরা 5টি যে উপকারিতা, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। মেথি আমাদের খুবই উপকারী একটি জিনিস, ঠিক আছে, মানে প্রাকৃতিক থেকে আমরা পাই এটা। দেখুন, এর যে একটা 5টি যে উপকারিতা আছে সেইগুলো আলোচনা করবো এই ভিডিওতে। তো প্রথম যে হচ্ছে, এটি হলো আমাদের যে ডায়াবেটিস, যে সুগার নিয়ন্ত্রণ করে প্রথম হলো, ঠিক আছে। তারপর ইনসুলিন হরমোনের মাত্রা বাড়ায়, শরীরে ইনসুলিন হরমোনের মাত্রা বাড়ায়, সেই হিসাবে আমরা সুগারকে নিয়ন্ত্রণ করতে পারি। কারণ আমরা জানি যে পেনকিলার ইনসুলিন যখন বানায় না তখন আমাদের নানা রকম সমস্যা হয়। তো সেই হিসাবে এটা ইনসুলিন হরমোনের মাত্রাও বাড়ায়। মানে সঠিক মাত্রা বাড়ানোটা হচ্ছে কি, যে যতটা প্রয়োজন ততটা রাখা দরকার, সেটাই আমাদের নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তারপর প্রতিদিন যদি আপনি রাতে গরম জলে ভিজিয়ে রাখেন 10 গ্রাম মেথি দানা, তারপরের দিন সকালে উঠে আপনি খালি পেটে যদি খান, ধরুন প্রথমে জলটা খেয়ে নিলেন, তারপর আপনার মেথি দানাটা চিবিয়ে ভালো করে চিবিয়ে যদি খান, এর অনেক উপকারিতা আছে, ঠিক আছে। তারপর ওজন নিয়ন্ত্রণ করে, iron, calcium, manganese, vitamin B, B complex, B, protein, fibre সবই এর মধ্যে থাকে মেথি দানার মধ্যে। তো এটি ওজন নিয়ন্ত্রণে খুবই উপকার করে। চুলের নানা রকম সমস্যা সমাধান করে, চুল যে আমাদের মাথার চুলের নানা রকম সমস্যা সমাধান করে, ঠিক আছে। ভিটামিন এ, সি থাকে, এর জন্য চুলের ওকে খুবই উপকারী এই মেথি দানা। তো যৌন শক্তি বৃদ্ধি করে, যৌন শক্তি যে অনেকে এখন শারীরিক যৌন ক্ষমতা হারায়, তার জন্য মেথি দানা খুবই উপকারী। তারপর মেথি দানার পাশাপাশি আমরা আয়ুর্বেদিকের উপর আরও অন্য একটি ভিডিও আনবো, ঠিক আছে। তো মেথি দানা পুরুষদের মানে টেস্টোস্টেরন হরমোন যেটা হয় সেটা বাড়ায়, টেস্টোস্টেরন হরমোন, ঠিক আছে। তো পরে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, মানে শরীরে যে চর্বি যে মেদ থাকে সেই মেদের নিয়ন্ত্রণ করে।
হার্টের সমস্যা দূর করে, হার্টের সমস্যা দূর করে। তারপর ভিজিয়ে রাখা মেথি দানা খুবই উপকারী, জল ও দানা খুবই উপকারী। যাদের গ্যাস ও সমস্যা আছে তারা একটু সতর্ক হয়ে খাবেন, তো ডাক্তারের পরামর্শ খেতে হবে যাদের গ্যাস ও অম্বল আছে। এই একটা সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম যে মেথি দানার যে উপকারিতা আছে আপনাদের কাছে তুলে ধরলাম। হয়তো আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, অনেক জানতে ভালো লেগেছে। তো চলুন তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের চেনা পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করবেন, যাতে এই মেথি দানার উপর ভিত্তি করে নানা রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন এরকম হেলথে শারীরিক ও আর্থিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, আর বেল আইকনটা দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পান। চলুন তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।